২০২৩-এর জুনে অ্যাশেজে শুরু ৯ দল ৬৯ ম্যাচ, বাকি কেবলই লর্ডসের ফাইনাল। ১৫ই জুন অস্ট্রেলিয়ার আধিপত্য নাকি সাউথ আফ্রিকার প্রথম। বর্তমান টেস্ট সাইকেল শেষের আগে প্রশ্ন কেবল একটাই। তবে আভিজাত্যের cricket এর সবচাইতে মেগা ফাইনালের আগেই বিশ্ব cricket এর নিয়ন্ত্রক সংস্থা ঘোষণা করল ২০২৩-২৫ টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের প্রাইজ মানি, যেখানে অর্থ বেড়েছে রেকর্ড পরিমাণ, অন্তত গেল দুই আসরের তুলনায়। এবার মোট ৫.৭৬ মিলিয়ন ডলার ভাগ করে দেয়া হবে ৯ দলের মাঝে, যা গেল দুই আসরের তুলনায় দ্বিগুণেরও বেশি। এর মধ্যে চ্যাম্পিয়ন দলকে দেয়া হবে ৩৬ মিলিয়ন মার্কিন ডলার, আগের দুই আসরে যা ছিল ১৬ লাখ করে, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪৪ কোটি টাকা পাবে এবারের test championship জয়ী দল। অর্থ বেড়েছে রানার আপ দলেরও। লর্ডসের ফাইনাল হেরে যাওয়া দল পাবে ২.১৬ মিলিয়ন ডলার, গেল দুই আসরে যা ছিল ৮ লাখ ডলার। অর্থের প্রাপ্তির হিসেবে বড় লাভ দিয়েছে বাংলাদেশও। গেল দুই আসর তলানিতে শেষ করা টাইগাররা এবার হয়েছে সপ্তম, যে কারণে আইসিসি থেকে শান্ত বাহিনী পাবে ৭,২০,০০০ মার্কিন ডলার বা প্রায় ৮ কোটি ৭৬ লাখ টাকা। গেল দুই আসরে এই ইভেন্ট থেকে টাইগাররা পেয়েছিল মোটে ১ লাখ ডলার করে। টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় আসর তৃতীয় স্থান থেকে শেষ করায় ভারত পাচ্ছে ১৪,৪০,০০০ ডলার, বাংলাদেশি মুদ্রায় যা ১৭ কোটি ৫১ লাখ টাকার বেশি। চতুর্থ হওয়া নিউজিল্যান্ডের জন্য থাকছে ১২ লাখ ডলার। পঞ্চম স্থানে থাকা ইংল্যান্ড পাবে ৯,৬০,০০০ ডলার। ষষ্ঠ স্থানে থেকে শেষ করা শ্রীলঙ্কা পাচ্ছে ৮,৪০,০০০ ডলার। এই সাইকেলে আটে থাকা ওয়েস্ট ইন্ডিজ পাচ্ছে ৬ লাখ ডলার, আর তলানির দল পাকিস্তানকে দেয়া হবে ৪,৮০,০০০ ডলার। প্রাইজ মানি বাড়ানোয় একটা বিষয় স্পষ্ট, আর তা হলো cricket এর কুলীন এই সংস্করণকে বেশ গুরুত্বই দিচ্ছে আইসিসি। লর্ডসে ১১ই জুন এই সাইকেলের ফাইনালে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা। মাহবুব রিমন, সময় সংবাদ।